আমার ছোট ছোট বন্ধুরা, যারা এই সবে পড়াশোনা শুরু করেছো, তোমাদের মতো উপযুক্ত করে আমি Amit sir kids study motivation channel থেকে তোমাদের দায়িত্ব নিয়েছি, তোমাদের ভালোবেসে সুন্দর করে তোমাদের পড়াবো। তাহলে আমি আজকের পাঠ আমরা শুরু করি। bornoporichoy প্রথম ভাগ সাঁইত্রিশ পাতা। আজকের আমাদের পাঠ পঞ্চম পাঠ ও ষষ্ঠ পাঠ। তাহলে আলোচনা করা যাক, মন দিয়ে শুনবে ছোটরা। নূতন ঘটি, দন্তনয় দীর্ঘ ত দন্তন্য, নূতন ঘ টয় দীর্ঘই ঘটি, নূতন ঘটি। পুরানো বাটি, পয়ের হস্যৌ রয়ে আকার মূর্ধন্য, পুরানো বাটি, বয়াকার টয় দীর্ঘই বাটি। কালো পাথর, কয়াকার ল কালো পাথর, পয়ে আকার থ র পাথর। সাদা কাপড়, দন্ত শয়ে আকার দয়াকার সাদা, কয়াকার প ডয় শূন্য র কাপড়, সাদা কাপড়। শীতল জল, তালবশয়ে দীর্ঘই ত ল শীতল জল, বর্গীয় জ ল জল, শীতল জল। তাহলে এটাকে একবার করে এইরকমভাবে পঞ্চম পাঠ পড়িয়ে দিলাম। এবার এটাকে তোমরা দেখার পর ষষ্ঠ পাঠ পড়বে। এটা আরেকবারটি ঘুরে যখন শুনবে তখন এইভাবে শুনতে শুনতে তখন উচ্চারণও তোমাদের মাথায় এসে যাবে, বুঝতে পারবে, তখন দেখবে কত সহজে এগুলোকে নিজেরা পড়তে পারছো। ষষ্ঠ পাঠে চলে যায়। বাহিরে যাও, বয়াকার হয় হস্যই রয়েকার বাহিরে, অন্তস্থ জয়াকার ও যাও, বাহিরে যাও। ভিতরে এসো, ভয় হস্যই ত রয়েকার ভিতরে, এ দন্তস এসো, ভিতরে এসো। কপাট খোলো, ক পয়াকার ট কপাট, ক্ষয়কার ল খোলো, কপাট খোলো। কাগজ রাখো, কয়াকার গ বর্গীয় জ কাগজ রাখো, রয়াকার খ রাখো, কাগজ রাখো। কলম দাও, কলম কলম দয়াকার ও দাও, কলম দাও। আমাদের তাহলে ষষ্ঠ পাঠ তাহলে শেষ হলো। তাহলে তোমরা কি করবে, এই রকমভাবে পরপর যে ভিডিও দিচ্ছি এই ভিডিওতে পরপর এইরকমভাবে উচ্চারণগুলো ভালো করে শুনবে, তাহলেই তোমরা শিখে যাবে। তাহলে আজকের মতো আমাদের পাঠ শেষ হলো।